আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন।
আচ্ছা, কি সেবা দিচ্ছেন? কতজন সেবা গ্রহীতা আসছে আপনার এনে?
8টার পরে আমাদের এখানে রুগী আসছে তিনজন।
তিনজন।
তিনজনের মধ্যে আমরা একটা রুগী ভর্তি দিছি আর দুইটাকে প্রাথমিক চিকিৎসা দিছি।
ভর্তি দিচ্ছেন একটারে?
একজনকে ভর্তি দিছি আর দুইজনকে প্রাথমিক চিকিৎসা।
কি রোগের জন্য আসছিল ভর্তি দিলেন যে?
পেটে ব্যথা রুগী, পেটে ব্যথা রুগী আমরা ভর্তি দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলছে চরম চিকিৎসক সংকট ও প্রশাসনিক অনিয়ম। জরুরি চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন অসংখ্য রোগী। রবিবার সকালে সরজমিনে দেখা যায়, চিকিৎসক না থাকায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর হতাশ রোগীরা ফিরছেন বাড়িতে বা যাচ্ছেন প্রাইভেট ক্লিনিকে। হাসপাতালের ওয়ার্ডগুলোতে দুর্গন্ধ ও অপরিচ্ছন্ন পরিবেশে রোগীরা চিকিৎসা নিচ্ছেন অবহেলার মধ্যেই। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ও কর্মকর্তাদের বেশিরভাগকেই পাওয়া যায়নি অফিসে, ফলে ল্যাব টেস্ট ও অন্যান্য সেবা বন্ধ। স্থানীয়রা অভিযোগ করেছেন, এখানে চিকিৎসক, নার্স, এমনকি ওষুধ পর্যন্ত মেলে না, সবকিছু যেন কাগজে কলমে চলছে। তারা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে কুলিয়ারচর স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাভাবিক চিকিৎসা সেবা ফিরিয়ে আনা যায়।
এমনি প্রতিদিন এখানে কত সংখ্যক রোগী আসে সেবা নেওয়ার জন্য?
অন এন এভারেজ ইমার্জেন্সিতে আমরা 30 থেকে 40 জন রোগীর সেবা দিয়ে থাকি On an average.
প্রতিদিন? ও আচ্ছা, তো এখন আপনি কি একাই না আরো কেউ আছে আপনাদের অ্যাসিস্ট করার মতো?
আছে, আমার অ্যাসিস্ট করার মতো আছে। আমাদের যে রুমটা এখন পরিষ্কার করতেছে তো এই জন্য বাইরে দাঁড়াইছে।
হ্যাঁ, আচ্ছা। আর আউটডোরে কে দেখে? আউটডোরের সেবাটা দেখে
আউটার আমাদের মেডিকেল অফিসার আছে।
ওনারা তো কেউ নাই, সব রুম বন্ধ দেখে আসলাম।
না, ওনারা চলে আসেন, 9:30টার মধ্যে তো চলে আসার কথা।
ইউএইচএফপিও তো নাই।
এইচওপি মহোদয় আসতেছে, ওনার একটা মিটিং ছিল তো উপজেলাতে, সম্ভবত উপজেলাতে আছে অথবা আসতেছে উনি।
ও,
সাংবাদিক।
আপনারা কি এই ডাক্তারের কাছে আইছেন? স্যার কোন সময় আইছেন?
জিও আইসি আইসি 9টার দিকে।
9টার দিকে।
জিও ডাক্তার নাই, সংবং কইতাছে, কবাই আইবো আইতো না, কোথায় না সঠিক খবর।
ডাক্তার নাই। জিগাইছেন পরে কি কয়?
আমি ফোন আমি জিজ্ঞেস করছি,
আপনি জিজ্ঞেস করছিলেন কি কয়?
জিজ্ঞাসা করতে হইতে রাগ করে।
আমি জিজ্ঞেস করছি
উনি কোথায় আছে ডাক্তার?
আমার ট্রিটমেন্ট নেই। আমি জিজ্ঞেস করার পরে বলছে যে ভাই ডাক্তার আইবো।
হ্যাঁ, আচ্ছা
এক ব্যক্তি বলতেছে ভাই ফোন দিয়ে দেখতেছি, ফোন দিয়ে দেখছি আইবো।
আচ্ছা,
আর ওই ব্যক্তি বলছে যদি না আসে টিকিট কে লেগে দিচ্ছেন আপনারা, ঠিক আছে টিকিট যেহেতু দিচ্ছেন ডাক্তার যদি না এটা দিয়েন না, আমরা তো সময় দাম আছে, আমরা তো কর্মজীবী লোক।
হ্যাঁ, আচ্ছা, পরে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
লোকের লাগে তো ভাই 9টার দেখা রয়েছে।
তোমার লেগা কি ডাক্তার? ডাক্তার নাম কি?
ডাক্তারের নাম তো ভাই বলতে পারি না আমরা।
ডাক্তার নাম জানেন না?
ভাই আমার লাইফের বইলে আমি আইছি, লাইফের কইলে।
মোহাম্মদ জুনাইদ হোসেন জুয়েলের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, কিশোরগঞ্জ।